আচ্ছা, এখন এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা কোথায় আসছে? MSB 2023-এ আসছে, তাই না? তো এইখানে কি বলছে, tan inverse P plus tan inverse Q equal to কত? পাই বাই 4 দেওয়া, মানে কত? পাই বাই 4 মানে কত? 45 ডিগ্রি, তাই না? তো 45 ডিগ্রি কখন হয়? পি এবং কিউ আলাদা, যখন মনে করো একটার মান যদি 25 ডিগ্রি হয় আর একটার মান 20 ডিগ্রি হয়, তাহলে কি হবে? 45 ডিগ্রি হবে, তাই না? তো এখন পি এর মান কত হইতে পারে, কিউ এর মান কত হইতে পারে? মনে করো 25 ডিগ্রিতে ট্যান, এখানে ইনভার্স যেহেতু আসে, তার মানে কি ইনভার্স যেহেতু আছে তার মানে কি, তার মানে হচ্ছে আমরা যদি ট্যান 25 বসাই, ট্যান 25 কত? 0.466, তাই না? ট্যান 25 এবং ট্যান 20 ডিগ্রি এইগুলো বসায় মিলেই তো আমাদের 45 ডিগ্রি হবে, তাই না? তাহলে পি এর মান মনে করো 25 ডিগ্রিতে কত আসতেছে, পি এর মান 25 ডিগ্রিতে কত আসতেছে? 0.466। এবার আমরা কিউ এর মান দেখবো, কিউ এর মান ট্যান, কিউ এর মান হচ্ছে যদি 20 বসাই, কারণ 20 আর 25 মিলে 45 হবে, 20 বসালে আসে কত? 0.36, 0.36 আসে, তাই না? তো কিউ এর মান আমরা কত বসাবো তাহলে? 0.36, 0.36। এভাবে আমরা হিসাব করব যে 20 আর 25, আমরা এখানে যেহেতু ইনভার্স আছে এই জন্য আমরা ট্যান 25-এর মান পিতে বসালাম, ট্যান 25-এর মান পিতে বসালাম। কেন? এখন দেখো এই 0.46 আর 0.36 যদি আমরা এখানে বসাই 45 আসবে। কিভাবে আসবে? ট্যান ইনভার্স শিফট দিয়ে tan inverse 0.466 plus shift দিয়ে tan inverse 0.366, এই দুটো যদি ইকুয়াল দিই দেখো 45 আসতেছে, তাই না? তার মানে পি এর মান কত? 25-এ যত আসে, ট্যান 25-এ যেটা আসবে সেটা হচ্ছে কি পি এর মান আমরা ধরলাম, এবং ট্যান 20-এ যেটা সেটা হচ্ছে কি কিউ এর মান। তো আমাদের এখন এই তার মানে পি এর মান কত পেলাম? 0.466, কিউ এর মান কত পেলাম? 0.366। এখন এই দুইটা আমাদের এই সবকটাই বসায় দেখতে হবে যে কোনটার অ্যান্সার মিলে, কোনটার অ্যান্সার মিলে সেটা আমাদের কি দেখতে হবে। তো এখন চলো আমরা দেখি, তো আমাদের পি এর মান কত? 0.466 এবং কিউ এর মান কত? 0.36। তো এইখানে আমাদের কি আছে, আমাদের প্রথম নম্বর অপশন, প্রথম নম্বর অপশনে আমাদের কি আছে? প্রথম নম্বর অপশনে আছে পি কিউ 1 হইতে হবে, তার মানে 0.466 গুণ 0.36, এই দুটা গুণ করলে কি 1 হয়?
1 কিন্তু হয় না, তার মানে কি এইটা হবে না, কাটা। পরেরটা পি আর কিউ যোগ করলে 0 হইতে হবে। তো যদি আমরা যোগ করি, এখানে মাঝে কি যোগ চিহ্ন যদি দিই তাহলে কি 0 হবে? 0 কিন্তু হচ্ছে না, তার মানে এটাও কি কাটা, এটাও হবে না। এখন এইটা P plus Q, P R Q যোগ করতে হবে প্রথমে 0.466 প্লাস 0.36 আর মাইনাস পি কিউ গুণ করতে হবে 0.466 গুণ 0.36 করলে কত আসার কথা? 1 আসার কথা, কিন্তু এখানে কি 1 আসছে? 1 আসে নাই, 1-এর ধারে কাছেও নাই, 0.65। এখন পরেরটা দেখবো, পরেরটার ক্ষেত্রে কি সবকটার খালি প্লাস হবে, সবকটাই কি হবে? প্লাস হবে। এখানে যদি প্লাস দিয়ে দিই, এখন দেখো অ্যান্সার কত? 0.99, মানে 4 নাম্বার। 4 নাম্বার যখন আমি পি পি কিউ এবং পি কিউ করলাম, এই যে পি বসাইছি, পি এর সাথে কিউ করছি, তারপরে পি আর কিউ এখানে কি গুণ করছি, পি কিউ যখন গুণ করছি, এই যে পি কিউ গুণ করছি, তখন আমাদের অ্যান্সারটা কি ডি এর সাথে মিলতেছে। ইকুয়াল যদি দিই তাহলে 0.99, তার মানে ডি এর সাথে অ্যান্সার মিলে, তাহলে অ্যান্সারটা কত হবে? ডি হবে। অ্যান্সার কত হবে? ডি হবে। তো এভাবে আমরা শর্টকাট ইউজ করে কিন্তু খুব সহজে অঙ্কগুলো করতে পারি। তো চলো আমরা পরের অঙ্কটা দেখি। পরের এই অঙ্কটা আমরা দেখব। তো পরের এই অঙ্কটায় আমাদের কি বলছে, sin x minus pi by 4 equal to 1 হবে, sin x minus pi by 4। এখন পাই বাই 4 মানে কত? 45। sin x minus 45 degree equal to 1, তাই না? এখন 4 মাইনাস আর কি x minus 45 degree equal to 1, এখান থেকে আমাদের এক্স এর মানটা বের করা লাগবে। এখন দেখো সাইন কত ডিগ্রির মান 1, এটা কিন্তু আমরা জানি সাইন 0 ডিগ্রির সমান কত? 0। সাইন 90 ডিগ্রির মান হচ্ছে কত? 1। তার মানে কি এক্স মাইনাস 45 এই দুইটা ইকুয়াল টু কত হইতে হবে? 90 হইতে হবে, নাহলে তো এপাশে 1 হবে না, তাই না? তার মানে এক্স মাইনাস 45 ডিগ্রি কত ইকুয়াল টু 90 ডিগ্রি যদি হয় তাহলে তো 1 হবে। তাহলে এক্স এর মান কত হবে? 45 এখানে গেলে 135 ডিগ্রি হবে। এক্স এর মান যদি 135 ডিগ্রি বসাই তাহলে কি এই সমীকরণটা ইকুয়াল টু 1 হবে। দেখো এটা আমি ক্যালকুলেটরেও দেখাই দিই, সাইন এক্স এর মান যদি আমরা 135 ধরি, 135 মাইনাস পাই বাই 4 মানে কত? 45, এটা বসালেই কত হবে? দেখো 1 আসতেছে। তো এটা আমরা কীভাবে বুঝলাম? X minus 45 equal to 1, x minus 45 এটা যদি 90 হইতো তাহলে কি হইতো? সাইন 91, তার মানে x minus 45 equal to অবশ্যই 90 হইতে হবে। তো এখান থেকে আমরা এক্স এর মানটা বের করলাম। তো এখন এক্স এর মান আমরা কত পেয়েছি? 135। এখন আমরা এক্স এর মান কি করব?
135। এর সমাধান হলে এক্স এর মান কত? 135 হবে। এর সমাধান কোনটি? তার মানে এক্স এর মান 135 যেটা, সেটাই হচ্ছে কি সমাধান। এখন প্রত্যেকটাই আমাদের মান চেক করতে হবে। তাহলে এ এর মানটা কত? মাইনাস পাই বাই 4, পাই কত? 180, 180 উপরে কি হলে 180 বাই 4, তাহলে কত আসতেছে? -45। কিন্তু আমাদের দরকার কত? এক্স এর মান 135, এক্স এর মান কত দরকার? 135, তাহলে এটা কি হবে না। তারপরে বি নাম্বারটা অপশন আছে কি পাই বাই 4, পাই বাই 4 মানে কত? 180 বাই 4 মানে কি 45, এটাও হবে না। পাই বাই 2 মানে কত? পাই কত? 180, আর 2 কত? 2 দিয়ে ভাগ করলে কত হবে? 90, তার মানে এটা হবে না। 3 নাম্বারটা দেখি, 3 গুণ 180 ভাগ 4, এখানে দেখো 135। তো আমরা এখান থেকে এক্স এর মান কত বের করছিলাম? 135, আর এখানে আমরা দেখলাম এই অপশনটা 135-এর সাথে মিলে, তাহলে এখানে অ্যান্সার হবে কত? এই অপশনটা, ঠিক আছে। তো চলো আপনার পরের অঙ্কটা দেখি। এখানে দেখো এই অঙ্কটা কি বলছে? এই অঙ্কটা বলছে আমাদের যে cosec theta plus cot theta equal to root 3। Cosec theta plus cot theta equal to root 3 হলো থিটা এর মান কত? থিটা এর মান কত? তার মানে আমরা এইখানে এমন একটা থিটার মান ধরা লাগবে যেখানে cosec থিটার মান এমন একটা ধরবো প্লাস cot থিটার মান এমন একটা ধরবো যেটার ইকুয়াল টু কত হবে? √3 হবে, তাই না? মানে থিটার মান আমাদের এমন একটা ধরতে হবে যেটা একসাথে বসালে কত হবে? √3 হবে। থিটার এই মানগুলো ধরতে হবে। থিটার কোন মানগুলো ধরতে হবে? এই মান, এই মান, এই মান, যেটা মিলবে সেটা অ্যান্সার। তা পাই বাই 6 মানে কত? 30 ডিগ্রি। পাই বাই 4 মানে কত? 45 ডিগ্রি। পাই বাই 3 মানে কত? 60 ডিগ্রি, তাই না? আর 2 পাই বাই 4 মানে কত? 2 পাই বাই 4, 2 গুণ 180 ভাগ 3, 2 পাই বাই 4 মানে হচ্ছে 120 ডিগ্রি। তার মানে এটা হচ্ছে 60 ডিগ্রি। এইগুলোর ভিতরে যেইটা বসাইলে উপরে সমীকরণটা মিলবে সেটাই হচ্ছে অ্যান্সার, তাই না? তো চলো এখন উপরে আমরা করে এই প্রথম অপশনটা দিয়ে টেস্ট করি, 30 ডিগ্রি। তাহলে কি cosec theta মানে কি 1 বাই sin 30, এটা equal to cosec plus 1 by tan 30। এই দুটো যদি, আরে মাইনাস দিলাম কেন, এই দুটো যদি আমরা ইকুয়াল দিই তাহলে দেখা যাচ্ছে 2 প্লাস √3 আসতেছে, তার মানে √3 আসতেছে না, তার মানে এই অপশনটার এই 30 ডিগ্রি বসালে অ্যান্সার মিলে না, তাহলে এ নাম্বারটা অপশন হবে না। তো বি নাম্বারটা আমরা দেখি, বি নাম্বার কত? 45 বসাইছে, বি নাম্বারে আমরা 45 বসালাম, বি নাম্বারে যদি আমরা 45 বসাই তাহলে দেখো 1 প্লাস √2 আসতেছে, তার মানে বি নাম্বারও অ্যান্সার হবে না। আমাদের কত আসা লাগবে? √3 আসা লাগবে। এখন 3 নাম্বারটা যদি আমরা বসাই তাহলে 3 নম্বরে কত? 60, sin 60 1/10, দেখো √3 আসতেছে। যখন আমরা 3 নম্বর বসালাম তখন কি আসলো? √3, যেটা সেই পোস্টের সাথে মিলতেছে। তার মানে থিটার মান যদি আমরা √3 বসাই তাহলে এখানেও থিটার মান √3, সরি থিটার মান এখানে 60 ডিগ্রি বসাইলে এখানেও 60 ডিগ্রি বসাইলে তাহলে কি √3 আসতেছে, তাই না? তাহলে অ্যান্সার কত হবে? 60 ডিগ্রি, এই গ নম্বরটা অ্যান্সার হবে। বুঝতে পারছো? মানে অপশন আমরা প্রশ্নে বসায় দেখব যে ডান পাশ মিলে কিনা, যেটা মিলবে সেটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পারছো ক্যালকুলেটর হ্যাকটা তোমাদের কেমন লাগলো, তোমরা কমেন্ট করে জানাবা এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তোমাদের এই চ্যানেল থেকে অনেক উপকার হবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।